নমস্কার, দীপ্ত মোটিভেশনে আমার সমস্ত দর্শক বন্ধুদের জানাই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা হয়তো প্রবল অর্থকষ্টে ভুগছেন, তাহলে আজই শুরু করুন বাস্তুর এই নতুন উপায়। অনেক পরিশ্রম করেও টাকা জোগাড় করতে পারছেন না, প্রায়শই অপ্রয়োজনীয় অর্থ ব্যয়ের পেছনেও রয়েছে বাস্তুজনিত ত্রুটি। বাস্তুদোষ থেকে মুক্তি পেতে বাস্তুশাস্ত্রে বিভিন্ন প্রতিকারের কথা বলা হয়েছে। বাস্তুশাস্ত্র অনুসারে এই টিপসগুলো আপনারা মেনে চললে অর্থ লাভের সাথে উন্নতিও হয়। হিন্দু ধর্মে তুলসী গাছ পূজনীয়। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির উত্তর বা পূর্ব দিকে একটি তুলসী গাছ লাগাতে হবে। বাস্তুমতে এটি করলে ঘরে পজিটিভ এনার্জি আসে, যা অর্থনৈতিক সুফল বয়ে আনে। দেবগুরু বৃহস্পতিকে সুখ শান্তির কারক বলে মনে করা হয়। কথিত আছে, যে ব্যক্তির কুণ্ডলিতে বৃহস্পতি গ্রহ দুর্বল থাকে তাকে সমস্যায় পড়তে হয়। এই সমস্যা থেকে মুক্তি পেতে স্নানের জলের মধ্যে এক চিমটি হলুদ মিশিয়ে চান করুন, দেখবেন অনেক ভালো ফল পাবেন। বাস্তুশাস্ত্র অনুসারে কল থেকে অকারণে জল প্রবাহিত হওয়া, পড়ে যাওয়া, জলটা পড়ে যাওয়া অশুভ বলে মনে করা হয়। যে বাড়িতে এটি ঘটে সেখানে সম্পদের অভাব দেখা যায়। বাস্তুশাস্ত্র অনুসারে কাঁটাযুক্ত বা দুধ উৎপাদনকারী গাছপালা ঘর থেকে সরিয়ে ফেলতে হবে। ঘরে এই গাছগুলি আপনারা রাখবেন না, সেই জায়গায় সবুজ গাছপালা লাগাতে হবে, যার কারণে ঘরে ইতিবাচক শক্তি আসবে। বাড়িতে পুজোর স্থান সবসময় উত্তর পূর্ব দিকে তৈরি করা উচিত। উত্তর দিককে কুবেরের দিক হিসেবে ধরা হয়, তাই বাস্তুমতে আলমারি বা ভল্টের দরজা উত্তর দিকে খোলা উচিত, এতে সম্পদ বৃদ্ধি পায়।
এইরকমই ভিডিও পেতে দীপ্ত মোটিভেশনে ওয়াচ করুন, সাবস্ক্রাইব করুন, প্লিজ সবাইকে শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থাকবেন। Tata, bye bye.